নমস্কার বন্ধুরা, আমি সোনালি। আজকে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি দেখাবো। তো চলুন আপনাদের সাথে নিয়েই রান্নাটা করব। তো চলুন, ফ্রিজের মধ্যে আমার রসগোল্লা পড়ে আছে, এই দেখুন চারটে রসগোল্লা পড়ে আছে। রসগোল্লাগুলো অনেকদিন থেকে পড়ে আছে, কেউ খেতে চাইছে না। এগুলো দিয়ে আমি কি দারুণ স্বাদের রেসিপি করি দেখবেন। চলুন, আমি আবার আম খেতে খুব পছন্দ করি, তো দাঁড়ান একটু আমটা খেয়ে নিই। এবার আমি এক এক করে রসগোল্লাগুলোকে কেটে নেব। রসগোল্লার রসগুলো ঝরিয়ে নেব। এবার দেখুন রসগোল্লাগুলোকে আমি সব এইরকম কেটে নিলাম ছোট ছোট করে। আর এখানে দুধ আমি অনেক আগেই বসিয়ে রেখেছিলাম, দেখুন অনেকটা ঘন হয়ে এসছে। কিন্তু আমার তো রসগোল্লা কম, তাই এতটা দুধ আমি নেব না, আমি অন্য পাত্রে খানিকটা নিয়ে নেব। এপাশে কড়াটা বসিয়ে দিয়েছি, এবার খানিকটা দুধ এতে ঢেলে নেব। এতটা হলেই আমার হয়ে যাবে, আর বেশি আমি নেব না। আর একটু কড়া করে জাল দিয়ে নেব। এই যে দেখুন দুধটা কীরকম ঘন হয়ে এসছে। এবার খানিকটা বাটিতে নিয়ে নেব। এর মধ্যে আমি গুঁড়ো দুধ মিলিয়ে নেব।
পেঁয়াজগুলো কি কুচিয়ে দেবো নাকি ঘষে নেবে?
কত বলিস? এখানে আমি আমলিয়ার 5 টাকা দামে দুটো প্যাকেট নিলাম। সেটা আরেকটু দুধ দিয়ে মিলিয়ে নিই।
কি হলো?
এবার আমি রসগোল্লা কুচিগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। একটু সময় রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আমার। এটাকে নাম আমি ঠিক দিলাম না, আপনারাই দিন কি নাম এটা দেব। ছানার পায়েসের মতোই হয়েছে। আমার যেহেতু ছানার পায়েস খেতে ভালো লাগে, তাই আমি এই ছানার পায়েসের মতোই করেছি। এবার দেখুন এটা পুরো রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন জিনিসটা,
না খেয়ে কি করে বুঝবে কত সুন্দর হয়েছে?
সুন্দর হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ছানার পায়েস হয়েছে রেডি। এবার দিয়েছি মাকে খেতে, এবার খেয়ে বলো কেমন হয়েছে। ঘরে থাকা রসগোল্লা আর ঘরে থাকা দুধ দিয়ে বানিয়েছি।
হ্যাঁ, বেশ সুন্দর হয়েছে। এই
তা আপনারাও বানিয়ে খাবেন এরকম।
হেবি টেস্টি। সত্যি সত্যি এই জিনিসটা খুব সুন্দর হয়েছে।